আসলে হইছে কি ভাই, ওই রিপন মিয়া পোলাটা কিন্তু সরল সোজা। আমরা ঠিক আছে, আমরা হইলো মানে কি কমু, মানুষ না মানুষের ঢকও না, খারাপ ভাষায় গালি না দিলাম, ঠিক আছে ভাই। প্রত্যেকটা মানুষের জীবনে পার্সোনাল কিছু থাকতে পারে, ঠিক আছে। ওইও তো মানুষ, ওই তো আর ফেরেস্তা না, ওরও দুই হাত আর দুই পাই আছে রিপন মিয়া, ওই তো মানুষ, ভালো খারাপ। আমি কই না যে রিপন মিয়া একেবারে ফেরেস্তা ভালো মানুষ, আমি কইছি সরল সোজা, আসলেও কিন্তু সরল সোজা। কিন্তু তোমরা যারা ভাই ওরে নিয়ে তো ট্রল আর এত মজা করতেছাও, তোমরা কিন্তু দুধে দেওয়া তুলসী পাতা না, মানে তোমাকে ওইটা হলো ভিউ ব্যবসা, ঠিক আছে। কারণ আমারে কয়ে পারো যে তুমি ভিডিও বানাইতেছো, তোমারও তো ভিউ ব্যবসা। আমি বাস্তব কথা কইতেছি, শুনো, বুঝো নাই, বাস্তব কথা কইতেছি। ওর পার্সোনাল লাইফ, ওর পার্সোনাল জীবনটারে এই অনলাইনে সোশ্যাল মিডিয়ায় তোমরা ই করার কি ভাই, তোমার জীবনেও কিছু পার্সোনাল আছে। এখন যদি আমি খুচাই খুচাই তোমার ওই পার্সোনাল বাই করবার যাই, তাহলে তো তোমার ভালো লাগবো না, ঠিক আছে, তাহলে তো তোমার ভালো লাগবো না। ওই পোলাটা আর ভুল বুঝবার পারছে, কিন্তু এইটা নিয়ে ও বাবা এই তারে তো এত সরল সোজা মনে করছিলাম, তারে এত ভালো মনে করছিলাম, সে আমাদের সাথে এরকম। ভাই আমি কইছি পুরাটা সরল সোজা, তার মানে তো তার আমি অন্ধবিশ্বাস করবো কই নাই, সরল সোজা, ঠিক আছে, ও আসলেও সরল সোজা রিপন মিয়া, ঠিক আছে। এখন তোমার পার্সোনাল লাইফে যদি আমি গুতাইবার যাই ভাই, তোমার খারাপ লাগবে। হ্যাঁ, তুমি যদি ওর পার্সোনাল লাইফে যাই, ওর পার্সোনাল কি আছে ওইটি যদি গুতাই খুঁচাই খুঁচাই বাই করবার যাও, ওর তো খারাপ লাগাটা স্বাভাবিক, ও বিরক্ত হওয়াটা স্বাভাবিক। আমি ভাই মানে আমার যতটুক ছোটো মাথায় যতটুক ধরলো আমি অতটুক কইলাম যে একজনের পার্সোনাল লাইফে যায় তুমি করে ওর খুঁচাইবা, ওর খুঁচাই খুঁচাই ওর বিয়া করছে নাকি ওর পোলাপান আছে কয়টা, ওর রিপন মিয়া হিসাবে চিনো, ওর রিপন মিয়া হিসাবেই তোমরা নেও। ওর পার্সোনাল লাইফ ওর পোলা আছে কয়টা, ওর মায়ের খাওয়ায় নাকি বা ও কি করতেছে, এত কিছু দেখার দরকার কি মিয়া? আমরা হইলো খারাপ, খুঁজাই খুঁজাই ওর তলে কি আছে ওটা বাই করা লাগবো। ওরে জাস্ট এন্টারটেনমেন্ট হিসাবে নাও না, সমস্যা কি? ওই পর্যন্ত তো ঠিক আছে। ওর একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে নাও না, তাতে তো নিবে না। তোর ওর পিছনে কি আছে ওটা খুঁচাই তোমাকে বাই করা লাগবো। মিয়া তোমরা খারাপ, হ্যাঁ তোমরা খারাপ।